8 সংখ্যার মানুষদের বেশ কিছু মিস্টেক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ভুলগুলি আটকে কিছুটা পিছিয়েও দিতে পারে, বিশেষ করে সম্পর্কগুলির ক্ষেত্রে। সন্তানকে বড় করে তোলার ক্ষেত্রে 8 কিন্তু কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। বছরের শেষের দিকে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। এই মানুষগুলির ক্ষেত্রে কিন্তু হঠাৎ শরীর খারাপ হওয়া এবং ম্যাসিভ শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এদেরকে সাবধান থাকতে হবে, স্পেশালি পুরুষদের একটু বেশি সাবধান থাকতে হবে। 2026 8 সংখ্যার জন্য ইয়ার অফ অ্যাচিভমেন্ট বলা যেতে পারে। 8 সংখ্যার মানুষরা যথেষ্ট নিজেকে ডেভেলপ করাতে পারবেন এবং নিজেদের প্রতিষ্ঠা ক্ষেত্র সেটাকেও কিন্তু অনেকটা বাড়িয়ে তোলা যাবে। নিজেদের ক্ষেত্রটিকে প্রকাশিত প্রতিষ্ঠিত করে নিজেদের অ্যাচিভমেন্ট লেভেলকে আরও বাড়িয়ে তোলার চেষ্টা এটা অবশ্যই আটকে করতে হবে। আর যখন 8 সংখ্যার মানুষরা এটা করতে সক্ষম হবেন তখন কিন্তু আটের সাকসেস রেট সেটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মিউজিক, আর্ট, অ্যাক্টিং ইত্যাদি ক্ষেত্রে আটের খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে। অল্প বিস্তর প্রতারিত হতে পারেন, মিসগাইডেড হতে পারেন এবং আপনাকে সামনে রেখে কিছু ভালো ভালো কথা বলে আপনাকে ইউজ করার একটা প্রবণতা সেটাও আটের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। ছোট ভাই, ছোট বোন এদেরকে নিয়ে কিছু ভাবনা চিন্তা করা, এদেরকে একটু এগিয়ে দেওয়ার চেষ্টা 2026-এ দেখতে পাওয়া যাবে। পারিবারিক সম্পত্তি নিয়ে অল্প বিস্তর অশান্তিতে পড়তে পারেন 8 সংখ্যার মানুষরা। এই বিষয়গুলির বন্টন কিংবা পুনর্দখল করার চেষ্টা এটা আটকে করতে হবে। যদি 8 এটা করতে না পারেন সেই ক্ষেত্রে আটের কিন্তু বেশ কিছুটা সমস্যাগ্রস্ত হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে।